ছাত্র শিবিরকে উড়িয়ে দেওয়া যাবে না রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সর্বত্র শিবির ছড়িয়ে আছে ইমানদার মুসলমানদের পরিজার ভিতরে শিবিরের জায়গা আলহামদুলিল্লাহ বলে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোন লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্যা আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদে খাওয়া অসম্ভব গুলिस्तान के लिए एक ही उल्लू काफी है गुलिस्तान की हर शाखा पे उल्लू बैठे हैं फिर अंजा में गुलिस्तान क्या होगा फूल बागानें ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট কিন্তু হুতুম পেঁচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাহই জানে আমি আল্লাহর নামে কসম করে বলছি আল্লাহ কসম তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম উনিশশো একাত্তর সনের এক ফোটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই লাগে নাই লাগে নাই